Dipti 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 dipti, শোনো শোনো, আসো না, আমরা একটা শপথ করি।
কিসের আবার শপথ?
আরে একটা ভালো শপথ, শপথ করলে একটা তোমাকে আমি গিফট দেবো, সত্যি গিফট দেবো।
গিফট দিবা?
আসো না শপথ করি।
তা আসো শপথ করি।
रुको जरा, सबर करो।
নাও, আমি শপথ করিতেছি যে, শোনো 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 শোনো, আমি যা যা বলবো তুমি তাই তাই বলবে, আচ্ছা?
আচ্ছা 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 নাও, এই নাও তো।
তাইলে গিফট দিব, ভালো সুন্দর একটা গিফট দিব, ঠিক আছে? আবার যেন ঝগড়া করো না। আচ্ছা নাও, গিফট পাবা কিন্তু, ভালো গিফট। নাও, আমি বলো না আবার, আমরা দুই স্বামী স্ত্রী শপথ করিতেছি যে আমরা যতদিন বাঁচব ততদিন আর আমার বউ আমার সাথে কোনো রকম অত্যাচার, জুলুম, নির্যাতন,
আমি আমরা দুই স্বামী স্ত্রী শপথ করিতেছি যে আমরা যতদিন বাঁচব ততদিন আর আমার বউ আমার সাথে কোনো রকম অত্যাচার, জুলুম, নির্যাতন, ঝগড়া
ঝগড়া করিতে পারিবে না।
আসছে করিতে পারবো না। ঝগড়া কেন ঝগড়া করবো না? ঝগড়া বেশি বেশি করে করবো। ঝগড়া না করলে আমার পেটের ভাত হজম হয় না, বুঝো না?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
চোখে দিস পাই না, কিছু করতে পারি না, ঝগড়া করবো না কেন? হ্যাঁ আসছে, আমরা শপথ করিতাছি যায় ঝগড়া করবো না, এ করবো না, মানে আসছে গিফট দে না।
তুমি না শপথ,
তুমি আমাকে কি গিফট দিবা?
তুমি
হ্যাঁ তোমার গিফট আমি নেই নাকি? হ্যাঁ বেশি বেশি শপথ করিতাছি, দেখ ঝগড়া করবো, ঝগড়া না করলে আমার পেট না, ঝগড়া করবো, ঝগড়া না করলে আমার পেটের ভাত হজম হয় না, বোঝো না?
শোনো, শপথটা করে দাও, ভালো না, সত্যি আইফোন দিব, আইফোন দিব, আইফোন গিফট দিব।
আইফোন কেন?
ঝগড়া, ঝগড়াগুলো বাদ দাও না, কথাটা একটু
তুমি কোটি টাকা দিলেও, কোটি টাকার গিফট দিলেও আমি ঝগড়া করা বাদ দেবো না। প্রতিদিন সকাল বিকেল সন্ধ্যা ঝগড়া চলবে।
কথাটা আমার শুনে দাও, কথাটা শুনে দাও।
হ্যাঁ
এমনি সবসময় খালি রাখো, এমনি কথা বলবো না, এমনি।
ঝগড়া করবো,
হ্যাঁ শোনো, ঝগড়া করিও ঠিক আছে, তুমি শপথটা শুধু করো, দেখ শুধু শপথটা করো, এমনি এমনি এটা।
আমি তো মরে গেলেও শপথ করবো না, অসভ্য কোথাকার, এমনি আসছে আমাকে শপথ করার জন্য।
যা তোর আইফোনও নাই, যা তোকে একটা গিফট দিতে চাইছিলাম আইফোন, এখন নি আইফোন নিস।